সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। সুপ্রিয় দর্শক, আমি আজকে চলে এসেছি গাবতলী। আজকে গাবতলীতে আপনাদের বিভিন্ন ছাগলের আজকে বাজারগুলো দেখাবো, ছাগলের দাম দরগুলো কেমন যাচ্ছে। চলুন যাই দেখি ছাগলের বর্তমান অবস্থা এবং বাজারের দাম দরগুলো কেমন। সুপ্রিয় দর্শক, অনেক বড় একটি গাবতলীর, এটা পার্মানেন্টলি একটি এই হাট। এই হাটটা সারা মাস এখানে থাকে। এখানে আসলে যে বিভিন্ন ধরনের ভালো ভালো সুন্দর সুন্দর ছাগল নিতে পারবেন। দেখাই, অসাধারণ ছাগল আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। জি, মোহাম্মদ দেলোয়ার হোসেন।
আপনার নাম কি? দেলোয়ার হোসেন ভাই। আপনাদের এখানে তো সারা বছর এখানে ছাগল পাওয়া যায় না?
সারা
আচ্ছা, আপনাদের এখানে কি কি মানে কোয়ালিটি ছাগল পাওয়া যায়?
দেশি ছাগল আছে, করস আছে।
দেশি করস সব রকম ছাগলই আছে না? আচ্ছা আচ্ছা, মোটামুটি
8,000 থেকে 20,000 পর্যন্ত ছাগল, 25,000 পর্যন্ত আছে বর্তমানে।
5 থেকে 25 হাজার পর্যন্ত আছে না বর্তমান আছে?
বর্তমানে আছে।
এই ছাগলগুলো তো আপনার না?
জি,
এই ছাগলটা কি জাতের ছাগল? এটা দেশি করস না?
এটা দেশি করস।
আচ্ছা, খুব অসাধারণ। এটা কেমন কয় কেজি মাংস হতে পারে?
এটা আমরা সব কিছু 20 কেজি করে।
20 কেজি না? এটা কি কয় দাঁত?
হ্যাঁ, আমরা মাথা করলে হিসাব করবো।
এটা কয় দাঁত এগুলো?
এটা 4 দাম।
4 দাঁতের।
জি, আর দাম চাই 28,000 চাই,
আচ্ছা, দাম কত এটা? 28,000 টাকা। আপনার বিক্রির দাম 28।
বিক্রি হলে 18 হলে বেশি।
হ্যাঁ, 28 চাচ্ছেন।
28 দাম চাচ্ছি।
কত হলে বেচবেন আপনি? 18। 18 হলে বিক্রি করে দেবেন না? আপনার নামটা একটু বলেন।
মোহাম্মদ দেলোয়ার হোসেন, বরিশালের আরব।
মোহাম্মদ দেলোয়ার ভাই, একটু বরিশাল আড়ত, তাই না? একটু নাম্বারটা বলেন আপনার কন্ট্যাক্ট নাম্বারটা।
01711 01799135676।
আচ্ছা, আরও বিস্তারিত আমি ছাগল দেখি একে একে আপনাদের এগুলা।
এটা বড় আছে, ওই যে দুইটা,
হ্যাঁ হ্যাঁ, বড় সাইজ বেশি। যে এর কি ছাগল এটা?
এটা দেশি।
দেশি না?
জি, ওইটা করো।
এটা কত কেজি হবে?
এটা 25 কেজি উপরে আছে।
হ্যাঁ, 25 কেজি। কয় দাঁতের?
4 দাঁত।
4 দাঁত। এটা মোটামুটি কেমন?
দাঁড়া করায়, দাঁড়া করায়।
হ্যাঁ, দাঁড় করান। দর্শক, আপনারা যারা কোরবানির জন্য মানে এই ধরনের ছাগল নিতে চান, বেশ একটু বড় সাইজ দেখায়, খুবই অসাধারণ কালারের একটা। হ্যাঁ, মোটামুটি মাংস কতটুকু ওজন হতে পারে?
এটা সব কিছু আপনি 30 কেজি দেবো।
30 কেজি হবে না?
জি জি, আর দাম চাইছে 42।
আচ্ছা, অনেক বড় একটি ছাগল, 42,000 টাকা। আপনি 32 হলে বিক্রি করে দেবেন।
জি, 32 হলে বিক্রি করবো।
32,000 হলে আমি দেখাই সম্পূর্ণ ছাগলটাকে, 32,000 হলে দিয়ে দিবে। হ্যাঁ, এটা হলো বরিশাল, বরিশাল আড়ত।
বরিশালের আরব।
এটা একদম মানে রাস্তার পাশে পাবেন, এই এক রাস্তার সামনেই একেবারে। হ্যাঁ, আমি ভাইকে যে দেখাই আরেকবার ভালো করে, আপনারা চেহারাটা চিনে রাখেন, যোগাযোগ করবেন। হ্যাঁ, মোটামুটি বেশ একটু আপনার কাছে মোটামুটি সুলভ মূল্যেই পাবে মোটামুটি একটু দামগুলো। আচ্ছা, আর এটা করস না?
ছোটো ছাগল আছে। হ্যাঁ, এটা করো, এটা 25 কেজি।
করসটা কত কেজি হবে? 25 কেজি না? এটা কয় দাঁতের?
এটা 2 দাঁত।
2 দাঁত।
জি,
আচ্ছা, তো মাংস কেমন হবে আনুমানিক একটু আইডিয়া দেন।
এটা 20 25 কেজি।
হ্যাঁ, 25 কেজি হবে, তাই না? আচ্ছা, এরা তো সবকিছু খাবারই খায় নাকি?
হ্যাঁ, সব কিছু, সব ঘাস ভুসি সব খাইছে, কাঁঠাল পাতা, হ্যাঁ যা দেবেন সবই খাইছে।
সব খাবারই খায়, ঘাস ধান ভুসি যা আছে সব খাবার খায়, খাওয়া নিয়ে কোনো সমস্যা নাই।
না না, এই যে ঘাস ভুসি খাইছে, রেস্টে আছে।
আচ্ছা, হ্যাঁ, খুবই ভালো। তো এটা কেমন দাম বললেন?
দাম চাই 35।
35,000। কত হলে বেচবেন আপনি?
হ্যাঁ, 25 হলে বিক্রি করুন, 25।
25 হলে বিক্রি করবেন। 25 কি দাম বেশি হয়ে যাচ্ছে না, না আরো কমে বেচবেন?
না কম হয়তো নিয়ে 2-1 হাজার কমে বেচলাম আর কি, বাজার
2-1 হাজার টাকা সম্মানই করবেন, তাই না আসলে? আচ্ছা ঠিক আছে দর্শক, আপনারা 2-1 হাজার টাকা সম্মানই করবেন যদি আসেন। হ্যাঁ, আরও আমি বেশ কিছু ছাগল কোয়ালিটি দেখাই, কারণ সব রকমের কোয়ালিটি দেখে আপনারা এই গাবতলী হাটে আসবেন। হ্যাঁ, আমি দেখাই। আর এটা কি, এটা দেশি ছাগল নাকি?
এটা দেশ অরিজিনাল দেশ।
দেখ, এটা কয় দাঁত?
আর দুই দাঁত,
2 দাঁত। হ্যাঁ, এটা কত কেজি মাংস হতে পারে আনুমানিক?
ওই 13-14 কেজি দেবো।
13-14 কেজি। এই ছাগলগুলো বয়স কেমন হতে পারে?
বছর উপরে আছে, বছর না হলে দাঁতে না,
সব সবগুলো বছরের উপরে না, মানে বছর না হলে দাঁতে না।
দাঁতে না।
আচ্ছা, খুবই সুন্দর দর্শক, বছর না হলে দাঁতে না। হ্যাঁ, আপনারা সবগুলো কিন্তু বেশ বড় বড় ছাগল। এটা কতটুকু মাংস হবে আনুমানিক?
ওই 12 থেকে 13 কেজি দেবো।
12-13 কেজি হবে। কেমন দাম চাচ্ছেন এটা?
আর দাম চাই 18,000।
18,000 টাকা।
13-14 হলে বিক্রি করবো।
13-14 হলে বিক্রি করে দেবেন। দর্শক, আমি আর একটু লোকেশনটা জানাই। দেখেন, এই যে এটা হচ্ছে মেন রোড। হ্যাঁ, এই যে মেন রোড, এই মেন রোড থেকে আপনার এটা কি সিনেমা হল যেন বলে না, ওই যে সিনেমা হলটা পর্বতের একদম অপোজিটে, এই যে সোজাসুজি, খুব সহজ উপায়, পর্বতের অপোজিটে।
হ্যাঁ, মেরুদণ্ডের পাশে বরিশালের আরো পর্বত, পর্বত।
হ্যাঁ, আরও কিছু ছাগল দেখায় আপনাদের বিভিন্ন কোয়ালিটির। এটা কি ছাগল?
এই করো,
করস। করস, এটা বেশ সুন্দর,
এটা মহিলা।
মহিলা না? আচ্ছা, এটা কয় দাঁতের?
এটা দুই দাঁত,
2 দাঁত। এটা কত কেজি মাংস হতে পারে আনুমানিক?
10 কেজি পাবেন, 10 কেজি।
10 কেজি হবে। আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
দাম তো 14,
14,000। আপনি বিক্রি কত করবেন?
10।
10 হলে বিক্রি করে দেবেন। মোটামুটি প্রাইসটা যারা ছাগল কেনেন তারা বুঝতে পারবেন আসলে প্রাইসটা আমার কাছে বেশ অনেকটা সস্তা মনে হচ্ছে। তারপরও
তাহলে black Bengal, original black Bengal,
এই ব্ল্যাক বেঙ্গল না, অরিজিনাল একদম ব্ল্যাক বেঙ্গল। দেখেন দেখতেও সুন্দর, হ্যাঁ, চকচকে একেবারে।
4 আঙ্গুল কান, 4 আঙ্গুল, 4 আঙ্গুল,
আচ্ছা, কয়টা এটা মোট? এখানে আছে 5টা, 5টায় ব্ল্যাক বেঙ্গল না?
5টা,
এখানে সাদা আছে, কালো আছে। আচ্ছা, এগুলো কত বয়স কেমন এগুলো ছাগলগুলো?
2 বছর।
সবগুলো বছর প্লাস।
হ্যাঁ, 2 দাঁত, 4 দাঁত।
কয় দাঁত হয়েছে এগুলো? এগুলো কি আরো বড় হয় না এতটুকুই হয়?
হ্যাঁ, এটি খাড়ায় খাড়ায় জাতি পাতা। দেশি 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 ছাগল খাড়ায় জাতি হয়, বড় হইব না।
জাতি ছোট হয় না, এটা বড় হবে না। আচ্ছা আচ্ছা, তো এইগুলা কেমন কি দাম এই সব ছাগলগুলো?
এইগুলো 9-10 হলে বিক্রি করবো।
9-10। মাংস কতটুকু হতে পারে?
ও 10-11 কেজি।
10-11 কেজি হতে পারে, 10 কেজি, 10-11। বেশ অনেক ছাগল আছে আসলে, আপনারা এসে দেখে শুনে এগুলো নিতে হবে।
এটা আবার একটা বড়,
হ্যাঁ, আর এটা কি ছাগল?
এটা দেশি ভিতর করো।
খুব দেশির ভিতরে করস, খুব সুন্দর কালারের, দেখতে বেশ, শিংগুলো ছোট ছোট সাইজ। এগুলো মনে হয় দুই দাঁত করে সব নাকি? দুই দাঁত। মাংস তো 12-13 কেজি হবেই।
12 12 13 করে, ওই 11 12 করে বিক্রি করে।
তো এইগুলো কেমন দাম? 11-12-তে বিক্রি হবে। হ্যাঁ, আমি দেখাই আশেপাশে, দেখেন এই সাইডটা দিয়ে পুরোটাই হচ্ছে কিন্তু ছাগলের, এই যে পুরোটাই ছাগল। ভাই কিছু ভেড়া দেখছি, ভেড়াগুলো তো এই যে ভেড়া, এগুলো
রাও
এসব ভেড়া না ইয়া ওই গাড়ল বলে এগুলোকে?
না না, দেশি দেশি, এটা অরিজিনাল দেশি।
দেশি একদম ভেড়া না?
হ্যাঁ দেশি ভাই।
বেশ সুন্দর আছে না? একটা ছোট একটা বড়। এগুলা কয় মানে কেমন বয়স সব এগুলার?
এটা কেবল যাচ্ছে যাচ্ছে, 2 বছর হয়ে গেছে।
দাঁতছে কেবল না?
এটা 6 মাস।
এটা 6 মাস। আচ্ছা, এগুলো মাংস কেমন হবে? কত কেজি এটা?
এটা 12 কেজি পাইবেন, ওইটা 8 কেজি আছে।
12 কেজি হবে, 8 কেজি হবে। এই বড়টার দাম কত?
এটার দাম চাই 15,000,
হ্যাঁ, 15,000 টাকা। বিক্রি কত বলেন? এত দাম না তো।
12 হলে বিক্রি করুন, 12।
হ্যাঁ, 12 হলে বিক্রি করবেন না?
হ্যাঁ ফিক্স দাম 12।
ভেড়ার দামটা একটু কমাই বলবেন।
এটা 8,000 হলে বিক্রি করুন।
আর এটা 8,000 হলে বিক্রি করবেন, তাই না?
খাসি দেশি।
আচ্ছা, মোটামুটি এটা 10 হলেই ছেড়ে দেবেন নাকি? এটা
দুইটা আনুমানিক একসাথে 20 হলে বিক্রি করুন, হয়তো 2-1 হাজার কম হবে।
20 হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, তারপর দাম দর করে এসে নেবেন। হ্যাঁ, তে এই যে আবারও দেখায় আপনাকে, ভাইয়ের মুখটা চিনে রাখেন, একদম রাস্তার পাশে পর্বতের সিনেমার অপোজিটে একদম সরাসরি চলে আসবেন। হ্যাঁ, তো এখানে আপনারা এই ভেড়াগুলো পাবেন। আর সামনেই তো 2টা সপ্তাহ আছে, দেখা যাচ্ছে সবারই প্রয়োজন এই ছাগলগুলো নিয়ে। আর এখন হয়তো আগে ভাগে নিলে আরেকটু কিন্তু প্রাইস আপনার সেভে নিতে পারবেন। হ্যাঁ, হয়তো এখন একটু দাম কম আছে, দেখা যাচ্ছে।
এখন একটু দাম কমা,
আর সামনের সপ্তাহে কিন্তু আবার দেখা যায় সব মানে 500-1000 করে বেড়ে যাবে প্রতি ছাগলেই।
সামনে আর বাড়া যায়, হয়তো বাড়তে পারে। হ্যাঁ এরকম বাড়তে,
হ্যাঁ, 500-1000। আমি দেখছি যে অনেক জায়গায় 500 অলরেডি 1000 করে বেড়েই গেছে। আমি আশুলিয়াতে দেখলাম যে সব 500 করে অনেকগুলো অলরেডি বেড়েই গেছে।
বাজার লাগে না তো।
বাজার এখনো লাগে নাই। তো যারা আগে ভাগে নিতে চান, হ্যাঁ, 1 তারিখ থেকে শুরু হয়ে যাবে ইনশাল্লাহ।
এই 1 তারিখ থেকে শুরু হইব বাজার, শুরু হয়ে যাবে।
হ্যাঁ, 1 তারিখ থেকে শুরু হয়ে যাবে। কারণ 1 তারিখে হলে তার থাকে হলো 5 দিন 6 দিন।
হ্যাঁ হ্যাঁ, এই 1 তারিখ।
<laughs> এইটাই এই যে খুবই অসাধারণ। আপনারা এখানে চলে আসবেন বরিশাল আড়ত। হ্যাঁ, আমি দেখাই। আপনি মোবাইল নাম্বারটা একটু জোরে জোরে বলেন আরেকবার।
01799135676।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, আমি ভিডিওটা বেশি বড় করবো না, ছোট ভিডিও করবো যাতে ভিডিওগুলো দ্রুত এটা একটু বেশি ভাইরাল হয়। তা আসলে সবগুলো সেম কোয়ালিটির, হয়তো আমি একটা ঘরের বিস্তারিত জানালাম। হ্যাঁ, আপনারা এখানে এসে আশেপাশে আরও দোকান পাবেন, সেখানেও হয়তো দেখাশোনা করতে পারেন। হ্যাঁ, তবে এনাকে ভালো লাগলো আমার, তাই আসলে দামগুলো বেশ ভালো লাগলো। আপনারা এসে সরাসরি এনার সঙ্গে যোগাযোগ করবেন। হ্যাঁ, তো বেশি বেশি আর বাড়াবো না ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।